কাটছেন। তার দোকানে কিন্তু অলরেডি থাইল্যান্ডের যে ট্রেন্ডের যে কেকগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেকগুলো কিন্তু আজকে অলরেডি বিক্রি শেষ হয়ে গেছে। আমরা অন্য রেগুলার কেকগুলো কিন্তু দেখতে পাচ্ছি।
ভালো দেখাবেন ভাই, আমাকে এটা একটু পার্সেল করে দিন
জি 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 পুরোটা পুরোটা এটা পুরোটা দিয়ে দেন তো,
এই যে সম্পূর্ণ কেক বিক্রি হচ্ছে।
দিয়ে দেন, আমার দিয়ে দেন, পুরোটা দিয়ে দেন।
তো জাকির ভাই কি থাইল্যান্ডের কেক কি খুব অল্প নিয়ে আসেন নাকি, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
ভাইয়া আজকে এগুলো বানাইতে অনেক সময় লাগে ভাই।
ভাই। এখান থেকে কি আমার দুই দুই পিস দেওয়া যাবে? তাহলে এটা আমার দুই পিস পার্সেল দেন ওইটা।
ওই যে লাল লালটা দিচ্ছেন, পার্সেল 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 ফার্স্ট। গতকালকে কি ভিডিও মানে গতকালকে মোটামুটি ইয়ে যাওয়াতে আজকে কাস্টমার
আর আজকে তো থার্সডে, বৃহস্পতিবার,
আসার, হ্যাঁ আজকে এমনিতে কাস্টমার, কালকে চাপ অল্প চাপ।
আজকে এমনিতে বেশি, তার মানে কালকে কেমন আনবেন থাইল্যান্ডের?
কালকে কালকে থাইল্যান্ডের চিন্তা করতেছি শুধু দুইটা আইটেম আনবো। কি কি? স্ট্রবেরি আর হচ্ছে কি তিরামিসু, দুইটা আইটেম। স্ট্রবেরি পুরাই পুরাই হিট স্ট্রবেরি। কালকে পাঁচটা এলো স্ট্রবেরি।
হ্যাঁ,
এই দুইটা ভাই, এটা আর
হ্যাঁ
আজকে যে দুটো নিয়ে আসছেন এগুলোর নাম কি?
দিচ্ছি।
ভাইয়া
হ্যাঁ কাটেন না, কি রেড ভেলভেট দুইটা পার্সেল
বাটারস্কচ হবে ফুল?
ওই দিন আবার তো
এই যে এটাও কিন্তু চকলেট, এটা নিয়ে ডিজাইন করা আছে।
ভাই এই যে যে কথাটা বলছেন, আমি আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দেই।
না আমার এই নাই
আর এমনি চকলেট বাইর করেন, কত বের করেন?
জিনিসটা আপনি স্ট্রিটে বিক্রি হচ্ছে, তো এখানে তো হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করা
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচন্ড ভিড় কিন্তু জাকির ভাইয়ের দোকানে। জাকির ভাইয়ের দোকানে এই মুহূর্তে কিন্তু প্রচন্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি।
আপনি যদি
এই পাশে রয়েছে এই থাইল্যান্ডের ট্রেন গুলো, যে কেক গুলো আমরা দেখতে পাচ্ছি।
মেনটেন করতে পারবেন না, এটাই হচ্ছে রিয়েলিটি। আর আমি আপনি যে বললেন যে দ্রুত যায়, এই যায় সেই যায়, ঠিক আছে, এটা ওকে ফাইন, আপনার কনসার্নকে আমি ইগনোর করতে পারি না। বাট বাংলাদেশের মধ্যে প্রচুর জায়গা থেকে হচ্ছে জীবাণু ক্যারি করতে পারে। যেমন আপনি যে টাকাটা ধরেন, সেই টাকা থেকেও কিন্তু টাকা ধরে হচ্ছে আপনি ওনাকে দিলেন,
আমাকে ফুল একটা দিন,
হ্যাঁ হ্যাঁ একসাথে বেরিয়ে দিচ্ছি।
সেই টাকাটা কেউ না কেউ জুতা সেলাই হচ্ছে ধরছে, যে হচ্ছে যার হচ্ছে ক্যান্সার কোষ আছে শরীরে, সেও কিন্তু এই টাকাটা ধরছে।
Thank you so much ভাইয়া, আসসালামু আলাইকুম।
তারপর আপনি এই টাকাটা হাতাইলেন,
আমাকে একটা দিন ফুল।
এই মুহূর্তে প্রচন্ড ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দিলেন, আবার এই হাত দিয়ে কেক খাইতেছেন। সো জীবাণু যদি ছড়ায় অনেকভাবে ছড়াইতে পারে।
তিনি এই মুহূর্তে ভাইরাল জাকির ভাইয়ের সাথে কিন্তু সেলফি তুলছেন।
স্ট্রিটে আসলে হাইজিন মেনটেন করা ইম্পসিবল।
এই যে দেখতে পাচ্ছি থাইল্যান্ডের ট্রেন গুলো কাটা হচ্ছে।
কি লিখতে হবে?
জাকির ভাই এই কেকের নাম বলেন না কেন?
প্রাইস
এই যে এই তিরামিসু,
তিরামিসু, তিরামিসু ভাইয়া, তিরামিসু।
আর ওই পাশেরটা লালটা,
এই কেকটাই যদি আপনি নেন, এটার দাম পড়বে হচ্ছে আটশো টাকা।
স্ট্রবেরি অনেক মজা।
একদম সম্পূর্ণ কেকের দাম হচ্ছে আটশো।
একটা স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি।
লালটার নাম কি?
এখন আপনি যেই ফ্লেভার যেমন এটা লাইভ ডিজাইন চলতেছে,
লালটাও স্ট্রবেরি। আচ্ছা, লালটা হচ্ছে স্ট্রবেরি আর এই পাশেরটা হচ্ছে তিরামিসু। এগুলো কি থাইল্যান্ডের নাম নাকি ভাই?
জি ভাইয়া,
ভাই থাইল্যান্ডের নাম আমরা আমাদের তো উচ্চারণ করতে সমস্যা হয়ে যাইতেছে, বাংলা কোনো নাম দিতে পারেন নাই।
ভাই এই কেকটার নাম হচ্ছে তিরামিসু, আর পাশেরটা হচ্ছে স্ট্রবেরি। এই হচ্ছে থাইল্যান্ডের ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। জাকির ভাই এই মুহূর্তে কিন্তু কাজে ব্যস্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে সেই থাইল্যান্ডের ট্রেন্ড গুলো, একটি হচ্ছে তিরামিসু আর একটি হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আমরা দেখতে পাচ্ছি সেই ভাইরাল জাকির ভাইয়ের দোকানে।
প্রদেশে থাকি, কথা কোনো মনে নাই আছে ভাই, আপনি কমেন্ট করেন ভাই, অবশ্যই আপনার কথা বলবো।
আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি welcome Bangladesh চ্যানেলের পক্ষ থেকে।
নরসিংদী থেকে যুক্ত আছে একজন, ইন্ডিয়া থেকে
আপনাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু জানাতে পারেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ডের ফ্লেভারের কেক নিয়ে এসে রীতিমতো কিন্তু সাড়া ফেলেছেন জাকির ভাই। এই পাশে তিরামিসু, ওই
ভাই,
হ্যাঁ ভাইয়া,
পাশে স্ট্রবেরি।
একজন বললো ইন্ডিয়া থেকে নাকি সস্তা কেকের দাম।
ভাই ইন্ডিয়া থেকে সস্তা, আর সস্তা তো হবে। ইন্ডিয়ার এক রুপি বাংলাদেশের থেকে ওয়ান পয়েন্ট সেভেন টাকা
ওই হিসাবে বেশি হতো।
বেশি হওয়ার কথা না।
জাকির ভাই, থাইল্যান্ডের কি এই দুইটি ট্রেন্ডেরই কেক নিয়ে আসছেন?
আমরা ঢাকার মানুষ যারা আছে, বাংলাদেশের মানুষ যারা আছে,
না না ভাইয়া, টোটাল কালকে
কয়টা?
তারা
নিয়ে
বাইকে নিবো, এভাবে একটু ভেজে দিন।
দিন দিন ঠক হইতেছে,
আসছি সাতটা ফ্লেভার নিয়ে আসছি, সাতটা নিয়ে আসছি।
সাতটা।
আগের মতো দিন নাই।
এগুলোর নাম কি কি একটু বলবেন?
ব্রাউনি চকলেট নিয়ে আসছি, চকলেট মুস নিয়ে, চকলেট মুস, তারপর হচ্ছে তিরামিসু, এরপর হচ্ছে স্ট্রবেরি, ম্যাঙ্গো, ভ্যানিলা। ওরা সাতটা ফ্লেভার কালকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগামীকালকে শুক্রবার, আগামীকালকে শুধু দুটা ফ্লেভার নিয়ে আসবো, সেটা হচ্ছে তিরামিসু আর স্ট্রবেরি। তিরামিসু আর স্ট্রবেরি নিয়ে আসবো।
আচ্ছা, তিরামিসুটা আমাদের একটু দেখান না হাত দিয়ে ভাই।
তিরামিসু, এই যে তিরামিসুটা ভাইয়া ফুল
ভাই সবাই তো চিনতে পারতেছে না তিরামিসুটা আসলে কি, এর মধ্যে কি?
এই যে ফুল ফুল চিজ ফ্রস্টিং, উপরে হচ্ছে কি ভিতরে চকলেট দেওয়া আছে, চকলেট, উপরে হচ্ছে কি এই যে কোকো পাউডার, আর এর টেস্ট টোটালি আলাদা ভাইয়া।
জি, উপরে কি চকলেট দেওয়া?
উপরে হচ্ছে কি কোকো পাউডার ভাইয়া, চকলেটের মতো, এগুলো এর টেস্ট টোটালি চকলেটের মতো।
কোকো পাউডার। আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে তিরামিসু।
তিরামিসু চিজ দেওয়া আছে, চিজ চিজ একশো টাকা প্রাইস, একশো টাকা।
প্রাইস কি একশো টাকা করে? প্রাইস একশো টাকায়। দর্শক
আর কোনো তিরামিসু? তিরামিসু
দর্শক এই সেই তিরামিসু চকলেট আমরা দেখতে পাচ্ছি।
খাইবেন আপনি? আচ্ছা ভালো লাগে একটা স্ট্রবেরি
দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই তিরামিসু কেক জাকির ভাইয়ের থাইল্যান্ডের ট্রেন।
ভাইয়া।
চমৎকার চমৎকার কেক কিন্তু আজকে জাকির ভাই নিয়ে এসেছেন। পাশাপাশি তার রেগুলার কেকগুলো কিন্তু রয়েছে। এই মুহূর্তে জাকির ভাই কিন্তু আটটি ফ্লেভারের কেক নিয়ে এসেছেন এই মুহূর্তে রাজধানীর আগারগাঁতে।
ভাইয়া শেখ কথা বলো।
যারা অনলাইনে কেক অর্ডার দিতে চান জাকির ভাইয়ের কাছে, তার সেই পেজ কিন্তু আমরা পেছনে দেখতে পাচ্ছি, butterfly and butterfly cake and pastry shop, সেটি কিন্তু একটি ব্যানার কিন্তু আমরা পেছনে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা জাকির ভাইয়ের দোকানে।
কালকে পাঁচটায় আমি স্ট্রবেরি, শুধু ক্যামেরা শুধু স্ট্রবেরি খুঁজবো।
ভাই কমেন্ট করেন না কেন? হ্যাঁ কমেন্ট। জাকির ভাই এটা কোথায়? এটা হচ্ছে রাজধানীর আগারগাঁতে।
কালকে স্ট্রবেরি ভিডিও দেওয়াতে পুরো হিট নাকি ভাই?
জি জি ভাই ইনশাল্লাহ।
ওই ভাই, এটা একটা ই দেন, একটা শর্ট ক্লিপ নেই, এটা
এটা জাকির ভাই এটা কোথায়?
কালকে নিন ভাইয়া, আজকে স্ট্রবেরিটা শেষ, স্ট্রবেরি দিতে পারি নাই, কথা বলছেন?
এটা হচ্ছে আগারগাঁও। কমেন্ট করেন না কেন? জি কমেন্ট অবশ্যই করবো।
কালকে নিয়ে কালকে একদম খাড়া খাড়া স্ট্রবেরি দেবো, পুরো ভরপুর দেবো কালকে মাল।
কোনটা কি বলবেন সেটি তাড়াতাড়ি বলে দেন, জাকির ভাই কিন্তু অবশ্যই উত্তর দিবেন আপনাদের।
আর কালকে টেস্ট তো একশো একশো।
এটি আগারগাঁও একেবারে নির্বাচন কমিশন ভবনের ঠিক এক একটু সামনে, আইসিটি টাওয়ারের ঠিক অপোজিট পাশে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
চলেন আসমাপুর এখান থেকে আসি।
আমি সিমির কাছে যাবো, আমি যাইনি এখনো, যাবো।
তুমি আসছে আজকে আমরা তাড়াতাড়ি বাসা যাওয়ার প্ল্যান নিচ্ছি, কারণ আজকে আমরা কেক খুবই কম নিয়ে আসছি, মাত্র সত্তরটা নিয়ে আসছি কেক, মাত্র সত্তরটা কেক নিয়ে আসছি।
মাত্র সত্তরটা,
বাসা যা তাড়াতাড়ি বাসা যাবো। হ্যাঁ, প্রতিদিন তো তিনশো ফিট চলে যায় ঘুরতে, আজকে আজকে কোথাও যাবো না, আজকে গিয়ে রেস্ট করবো। কারণ
তার মানে প্রতিদিন একশো প্লাস আছে, আজকে মাত্র সত্তরটা নিয়ে আসছেন, এইরকম নাকি বিষয়টা?
না মানে প্রতিদিনই সত্তরটা নিয়ে আসি, তবে বৃহস্পতিবার একটু বেশি আনা প্রয়োজন, কারণ বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন থাকে হচ্ছে গিয়ে আমাদের এখানে বেস্ট সেল।
আচ্ছা আচ্ছা।
এই বেস্ট সেলের তিনটা দিন আপনার বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিনে আমাদের হচ্ছে গিয়ে সারা সপ্তাহ যে খরচগুলো এগুলো আমরা কাভারেজ করি।
জি আপু, যে টিরামিসু হচ্ছে একশো টাকা।
আমি সারা সপ্তাহ বাজার করি, বাজার করে করে স্টক করি, করতে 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 এক পর্যায়ে বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন বাজার করি না। এই তিন দিন হচ্ছে কি আমার মানে হচ্ছে কি বেচা কিনা ভালো হয়, আমি এগুলো দিয়ে আমার হচ্ছে কি মানে এক সপ্তাহ ব্যাকআপ দিয়ে দিই আমি। আবার রবিবার থেকে আমার বাজার শুরু হয়ে যায়।
তা আজকে তাহলে এই যে থাইল্যান্ডের ট্রেন গুলা এত কম নিয়ে আসছেন কেন?
আজকে কম নিয়ে আসি, সাতটা নিয়ে আসছি আগে, সব শেষ ভাই, কি কর,
সব দিনের বেলায় শেষ করে ফেলছেন।
আরো আছে এই যে এই যে সব খালি, সব খালি।
ও
আচ্ছা, যা কেউ যদি ফুল কেক নিতে চায় তারা কিভাবে নিবে? এই বাক্স সহ দিবেন?
পুরাটার দাম এক হাজার, কেউ যদি কয় যে না তাও আমার দিতে হবে পুরাটা, আরো এক হাজার টাকা আমার এটার দাম, দুই হাজার টাকা যদি কেউ দিতে পারে নিবে, কোনো সমস্যা নেই।
তাহলে এটা কেমন বাক্স সহ, এটা কেমন হয়ে গেল না?
ভাই আবারও আজকে জয়েন হয়ে
সব খালি, সব খালি ভাইয়া।
এটা কি কোনো ইয়ে করা যায় না, কাগজের বাক্স করা যায় না?
গেলাম
না না ভাইয়া,
সুস্মিতা।
মানে এগুলা এই মোলটা দেখতেই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমি আরেকটু ইউনিক চাইছিলাম, কিন্তু ওগুলোর দাম এত বেশি ভাইয়া, মানে একটা মোল্ডের দাম দুই হাজার টাকা, এটার দাম হচ্ছে সাতশো টাকা, এটা দাম আমার সাতশো টাকা, যেখান থেকে বানাইছি সাতশো টাকা করে নিছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি হচ্ছে কি আমি আরো আরো একটা সিলভার কালার, এই কালার যদি যেটা আনতাম, এই কালারটা যদি হইতো তাহলে ওটার দাম দুই হাজার টাকা পড়তো, এসএস এর দাম অনেক বেশি, যার কারণে ওটা আনি নাই, থাক দরকার নাই, এভাবে চলো।
টেকনোজোন,
গরিব মানুষ ভাই, আমরা ফাইভ স্টার না, আমাদের ফুটপাতে আমরা ব্যবসা করতেছি, যা পারি আলহামদুলিল্লাহ।
এই তো আপনার থাইল্যান্ডের ফ্লেভার গুলা তো চলে আসলো, দুবাইয়ের গুলা কবে আসবে তাহলে?
দুবাইয়ের গুলো আছে জানুয়ারি পনেরো তারিখে। আর দুবাই আর দুবাইয়েরটা আনতে তো ভাইয়া কথা আছে, দুবাইয়েরটা এটা এটা আনার সময় তো কেক দিয়ে চালাই দিছি, নোয়াখালী মাল তো আমি সিস্টেমে চালাই দিছি, কেক টেক দিয়ে আপনাদের বুঝ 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 দিয়ে দিছি।
জানুয়ারির পনেরো তারিখ, এত দেরি কেন? জি জি,
কিন্তু দুবাইয়ের ট্রেন আনার সময় ইনশাল্লাহ আপনাদের লাগে বড় হাড়ি ভইরা বিরিয়ানি নিয়ে আসবে, আনলিমিটেড আনলিমিটেড, এরকম বড় প্লেট দিয়ে দেবো, চামচ থাকবো, আপনার যা মন চায়, শুধু ওখান থেকে এক পাশে লেখা থাকবো, নষ্ট করা যাবে না, আপনার যতটুকু খাইতে মন চায় আপনার লন।
দুবাই তাই আনলিমিটেড, নষ্ট করা যাবে না। আচ্ছা রাইট।
আবার সবার জন্য ভাই, তোরা আবার পরে আবার আমি যে মিজান যাবো, যারা হচ্ছে কি ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য শুধু, হ্যাঁ সবার জন্য না, বুঝছেন?
মিজান, ও আচ্ছা আচ্ছা,
পরে দেখা যাচ্ছে আবার আগার কাছে মানুষ ঢুকার জায়গা থাকবো না, আমি আমি খাবার আনুন দুই হাড়ি, মানুষের মধ্যে বিশ ত্রিশ হাজার মানুষ পরে মারামারি লাগে।
জি যা জাকির ভাইকে অনেকে হাই দিয়েছেন এবং বলছে যে লোকেশনটা বলার জন্য অনেকেই।
লোকেশনটা আমি আগে যেখানে ছিলাম ওখানেই আছি, আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের উল্টা পাশে আসলেই জাকির ভাইকে পেয়ে যাবেন।
বিএসপি না বিএসটিআই অনুমতি ছাড়া এবং কেক খাওয়া আমাদের জন্য অনেক ক্ষতিকর, ময়লা।
আপনাদের জাকির ভাই এক হাত ডানেও যায় না, এক হাত বামেও যায় না, যেখানে ছিলাম ওখানেই আছি।
হ্যাঁ, আপনি মনে করতেই পারেন, বাট আপনার এটাও জানা উচিত বাংলাদেশের সবচেয়ে নিম্নমানের
আপনি কি দর্শককে একটা জিনিস দেখাইছেন ভাইয়া? আমাদের ব্র্যান্ডের লোগো দেখাইছেন?
ব্র্যান্ডের লোগো এই যে বাটার, ও আচ্ছা এই পাশে
এই যে এইদিকে প্রোডাক্ট আছে যেগুলো বিএসটিআই অনুমোদন দিয়ে দিচ্ছে।
আসে, ভালো আসে?
এখানে এই যে না, এই যে কাটা,
আমার কাছে মনে হয় ওইগুলা থেকে এগুলো ফার বেটার।
এলইডি তো এলইডি এই কারণে। এই যে ভাইয়া এদিকে দেখা,
জি জি জি, ও পিছনে দেখাইছি আমি, এই যে এই হচ্ছে জাকির ভাইয়ের লোগো, জি butterfly and pastry cake
এটা হচ্ছে আমাদের লোগো, এই যে এটা হচ্ছে আমাদের logo,
Butterfly cake and pastry shop.
butterfly cake and pastry shop.
pastry shop.
হ্যাঁ,
যারা অনলাইনে কেক নিতে চান তারা কিন্তু এই পেজে গিয়ে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারেন।
আমি আমি আসলে কি বলে, আমি যদি যখন যেদিন থেকে আমি ভাইরাল হয়েছি সেদিন থেকে যদি আমি আমার পেজে যদি সময় দিতাম দৈনিক আধা ঘন্টা করেও, এতদিন আমার ওয়ান মোটামুটি ভালো একটা রিচ হইতো।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা রিচ হইতো। হ্যাঁ
কিন্তু যেহেতু আমি গত এক সপ্তাহ পনেরো দিন বা এক মাসও এখনো হয় নাই, আমার পেজটাকে আমার ছোট ভাই হচ্ছে কি দেখাশোনা করতেছে, মোটামুটি এখন প্রায় তিরিশ হাজারের কাছাকাছি মোটামুটি ফলোয়ার আমার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ,
তো গতকালকে একটা ভিডিও ছাড়ছি, ওয়ান মিলিয়ন প্লাস গেছে এখন পর্যন্ত। তো আপনারা আমার হ্যাঁ প্রতিদিন এখন মোটামুটি ভিডিও ছাড়া হয়।
প্রতিদিন ছাইরেন তাহলে।
গতকালকে মিজান ভাই একটা ভিডিও ছাড়ছি, মিজান ভাই সহ মোটামুটি ওয়ান মিলিয়ন এখন পর্যন্ত এটা ফরিতে আছে। আর আমার মেয়েকে নিয়ে ছাড়লে one million, two million, two point five million একটা ভিডিও আছে আমাদের ওখানে।
আচ্ছা আচ্ছা,
তো যাক আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা। আমাদের মূলত এই বাটারফ্লাই নামটা কিন্তু আমরা একদিন বাংলা বাংলাদেশের মাটিতে এটা ব্র্যান্ডে পরিণত করবো ইনশাআল্লাহ।
চৌষট্টি জেলায় যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এটা একটা ইতিহাস থাকবে যে এই ইতিহাস একদম মানে শিকড় থেকে আসছে, একদম নিচ থেকে, রাস্তা থেকে উঠে আসা একটা মানুষ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ব্র্যান্ড ইনশাআল্লাহ থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ।
এই লোগোটা সারা
সাইফুল ভাই জানাইছে ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে কিনা।
আপাতত না, কখনো যদি ইনশাল্লাহ আপনাদেরকে সুযোগ পাই আপনাদের এলাকায় যাওয়ার, কখনো ইনশাল্লাহ ওখানে যদি একটা।
এটা হচ্ছে রাজধানীর আগারগাঁতে।
আপনার এখান থেকে কেক কিনছে লাকি আক্তার নামে একজন, বলছে তিরামিসুটা নাকি অনেক ইয়াম্মি লাগছে ওর কাছে।
কেক কেকগুলো হচ্ছে এখানে রয়েছে এই যে বাটারফ্লাই চকলেট, এখানে রয়েছে বাটার স্কচ, রেড ভেলভেট, এখানে রয়েছে
Thank you, thank you so much. তিরামিসুটা আসলেই অনেক মজার। আমি আমি এক সপ্তাহ নিজে ট্রায়াল দেওয়ার পরে তিরামিসুটা কিন্তু এখানে নিয়ে আসছি। তিরামিসুর ইয়েটা যদি আপনাদেরকে একটু দেখাই, তিরামিসুর ভিতরের জায়গাটা একটু দেখেন, এই যে তিরামিসু, এই যে দেখছেন ভিতরের ইয়েটা দেখছেন, একদম পুরো ইয়াম্মি।
লেমন, এই পাশে রয়েছে রসমালাই, চকলেট, অরেঞ্জ, বাটারফ্লাই।
আর এই যে উপরে এটা দেখছেন, পুরো একশো একশো।
এই হচ্ছে সেই তিরামিসু, থাইল্যান্ডের নতুন ফ্লেভারের কেক নিয়ে এসেছে তিরামিসু। এই সেই তিরামিসু কেক, আপনার তার পাশেটা দেখতে পাচ্ছি স্ট্রবেরি ফ্লেভারের, স্ট্রবেরি ফ্লেভারের কেক।
আপনারা টেস্ট করবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ঢেকে রাখি আমরা জাস্ট ডিসপ্লে করার জন্য। আর এই যে আমাদের সেল কিন্তু পাশেই হয়, এই যে আমাদের সেল কিন্তু পাশে আছে।
ওই পাশে আরো বেশ কয়েকটা ফ্লেভার দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের এখানে
সর্বশেষ কমেন্টটা কিন্তু লাকি আক্তারের। আপনার
Lucky Akter, thank you, thank you Lucky আপু, আপনাকে ধন্যবাদ যে আমাদের এটা ট্রাই করছেন।
আট দশ প্রকারের কেক থাকে, পাশাপাশি পুডিং কিন্তু থাকেই।
হ্যাঁ, কোনটা এটা?
তিরামিসু কেক কিন্তু এই মুহূর্তে কাটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই সেই তিরামিসু কেক।
আশা করি লাকি আপু খুব খুশি জাকির ভাই নিজে আপনাকে দেখাইছে।
অলরেডি তিরামিসু কেক কিন্তু প্রায় শেষ, এই শেষ লাস্ট পিস তিরামিসুর। এই মুহূর্তে কিন্তু ব্যাপক চলছে তিরামিসু কেকটি জাকির ভাইয়ের এই দোকানে।
সাইজটা দেখছেন কত বড়?
আমরা দেখতে পাচ্ছি চমৎকার অনেক বড় একটা স্লাইস কেকের তিরামিসু কেক।
এই যে
এই হচ্ছে এই পাশে রয়েছে স্ট্রবেরি ফ্লেভারের,
একটা একটা করে ইয়ে করতেছি, শেষ। তিরামিসু,
শেষ হয়ে গেছে
কি শেষ হয়ে গেছে নাকি?
তিরামিসু আজকে শেষ না, পুডিং এখন একটা আছে পুডিং, এখন আবার একটা বাইর করবো তিরামিসু।
তিরামিসু শেষ।
এই যে মল্ডে মল্ডে আপনাদের পেটে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা চাই আসলে আমার দিন শেষে ভালো লাগে এই যে এভাবে আনতেছি শেষ হয়ে যাচ্ছে, এত রেসপন্স যে পাবো এভাবে ভাবি নাই।
সাথী খেয়েছি, অনেক বেস্ট একটা কেক।
আপনাদেরকে সকলকে thank you so much যে আপনারা আমাদেরকে আমাদের সাথে আছেন, আমাদেরকে ভালোবাসতেছেন। আপনাদের এই কৃতজ্ঞতা আমরা সারা জীবন কোনোভাবে ভুলতে পারবো না।
এক কেক দাম একশো টাকা, অনেক বেশি হয়ে গেছে।
আমি যাকে সামান্য একটা মানুষ, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় যথেষ্ট ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে মজার মজার তিরামিসু গুলো
আরাধনা বিশ্বাস বলছে যে একটা স্লাইসের দাম একশো টাকা বেশি হয়ে গেছে নাকি?
বেশি হয়ে গেছে, আপনি একদিন বোন, একদিন আরাধনা বিশ্বাস মেবি মেয়ে হবে, নামে বলে যে মেয়ে হবে, তো বোন আপনি একদিন অবশ্যই ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে চিজ দিয়ে তিরামিসু গুলার কস্টিং অনেক বেশি। আমি যদি এই স্লাইসে যদি দুশো টাকাও রাখি, আমি বলবো যে কম হয়ে গেছে। যদি একটা স্লাইস দুশো টাকা রাখি, আমি স্ট্রবেরিটা স্ট্রবেরি ব্যবহার করি আঠারোশো টাকা কেজি, তার মধ্যে হোয়াইট চকলেট ব্যবহার করি হচ্ছে গিয়ে চার কেজি সাড়ে পাঁচশো টাকা। আমার একটা তিরামিসুতে প্রচুর প্রচুর হোয়াইট চকলেট, প্রচুর হোয়াইট চকলেট। আর এই যে আজকের জন্য তিরামিসু কমপ্লিট আলহামদুলিল্লাহ, দুটা তিরামিসু নিয়ে আসছি, এটাই শেষ। আবার হচ্ছে যদি রাতে আসে ইনশাল্লাহ পাবেন। আর স্ট্রবেরি আছে দুইটা নিয়ে আসছি, স্ট্রবেরিও প্রায় শেষ পর্যায়ে আছে। আমরা হচ্ছে গিয়ে ভ্যানিলা নিয়ে আসছিলাম, ভ্যানিলাও শেষ, সবগুলো প্রায় একের পর এক শেষ হচ্ছে। কালকে শুক্রবার, কালকে শুক্রবার ইনশাল্লাহ আপনাদের আপনাদের ভালোবাসা দোয়া যদি থাকে, কালকে আমাদের টার্গেট অনেক বড়, স্বপ্ন অনেক বড়। কালকে আপনাদের জন্য অনেক কিছু নিয়ে আসবো, মজার মজার তিরামিসুগুলো নিয়ে আসবো। আপনারা সবাই আসবেন আমাদের এই মজার মজার কেকগুলো খাওয়ার জন্য।
আচ্ছা, আপনার নামটা কমেন্ট করেন, এখানে দিতে পারছি না।
আমার নাম হচ্ছে জাকির হোসেন।
না না না, এখানে
ও আচ্ছা, যাক তাও আমি আমার নাম বলে দিলাম, আমাকে অনেকে চিনে না তো।
জাকির ভাই অনেকেই বলছে যে ভাবিকে দেখা যায় না, কারণ কি?
খুব বড় একজন ফ্যান, আমার নাম সাবাবা।
ভাবিকে দেখা যায় না শুধুমাত্র এই জন্য যে ভাবি এখন নতুন নতুন আইটেম নিয়ে ব্যস্ত, দুবাইয়ের ট্রেন নিয়ে তো আরো ব্যস্ত, কারণ হাতে সময় আছে আর মাত্র এক মাস।
আচ্ছা আচ্ছা
ওকে লাগবে না, আপনি ওখানে বলেন দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ জাকির ভাই, ভাই আমি চাই জাকির ভাই আমার নাম নেই, জাকির ভাইয়ের আমি বড় ফ্যান, আমার নাম সাবাবা।
আসসালামু আলাইকুম ভাইয়া। সাবা বা আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে সারা জীবন আপনাদেরকে এরকম ভালো ভালো জিনিস খাওয়াইতে পারে আর ভালোবাসতে পারে সারা জীবন।
ভাই, থাইল্যান্ডের ফ্লেভার শেষ হয়ে গেছে।
সাবাবা আপু, thank you so much comments করার জন্য।
ওইটা তো ওটা how much flavour are there?
এখানে হচ্ছে অনেকগুলো ফ্লেভার আছে।
টোটাল গোল কেকের ফ্লেভার থাকে হচ্ছে কি আমাদের টেন ফ্লেভার থাকে, আর গোলগুলা এই যে এগুলা এগুলো হচ্ছে কি টেন ফ্লেভার, আর তিরামিসু হচ্ছে কি এখন পর্যন্ত সাত সেভেন ফ্লেভার নিয়ে আসছি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ঘুরে পড়তেছে গো।
গলে পড়ছে। এটা কি স্ট্রবেরি?
এটা হচ্ছে chocolate, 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 white chocolate.
আচ্ছা, এত সামনে কেন
এই যে দেখছেন আপনারা অনেকে তারা বলে যে জাকির ভাই জেল ব্যবহার করেন, হোয়াইট চকলেট ব্যবহার করি। যদি যদি সন্দেহ থাকে আসবেন, খেয়ে যাবেন। ফুল চকলেট যে গড়ায় পড়বে, দেখেন যে এখানে গড়ায় পড়তেছে ফুল চকলেট ভাইয়া, এগুলো ফুল চকলেট।
এগুলো কি চকলেট?
ভাই? এটার নাম কি?
এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক, তবে স্ট্রবেরি আনফরচুনেটলি শেষ হয়ে গেছে, যার কারণে দিতে পারি না। কালকে থেকে আবার স্ট্রবেরি, আজকে একটা একটা নিয়ে আসছে, ওটা ফুল স্ট্রবেরি ছিল, কালকে থেকে কালকে যেগুলো থাকবে সবগুলো স্ট্রবেরি পাবেন ইনশাআল্লাহ।
আজকে কয়টা আনছেন কেক ভাই?
ভাইয়া তিরামিসু নিয়ে আসছি এখন পর্যন্ত পাঁচটা, আর এমনি কেক নিয়ে আসছি সত্তরটা ভাইয়া।
আচ্ছা,
আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি বাসা চলে যাবো ভাইয়া, কারণ কালকে শুক্রবার না, কালকে অনেক হিউজ কাজ।
পোটিং পোটিং আপনার পোটিং কয়টা আনছেন?
পুডিং আছে ভাইয়া এখন পর্যন্ত পনেরোটা, একটা পুডিং বের করি নাকি?
হ্যাঁ, দুঃখিত দর্শক, আপনার নাম ভুল বলা হয়েছিল। আরাধন বিশ্বাস ঠিক বলেছেন।
আমাদের বিশাল ভাইয়া আসছে,
জাকির ভাই আমার নামটা নেন প্লিজ,
জাদু টাদু দেখান, কাছে জাদু
জাদু দেখামু।
আমার নাম নুসরাত, প্লিজ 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 নেন নুসরাত।
আর একটু জাদু দেখান।
জাকির ভাই আমার নামটা নেন নুসরাত। আচ্ছা আমি একটু পরে বলছি। জাকির ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাইয়া জাদু, আমাদের জুনিয়র মিশা ভাই জাদু দেখতে চাইছে আমার হাতে, আমি অনেক খুশি।
জাকির ভাই, কি এটা জাদু আপনার?
Thank you so much ভাইয়া। আপনি এটা দই না ভাইয়া, এটা হচ্ছে গিয়ে পুডিং, ক্যারামেল
ভাই এটা কি দই নাকি? কি এটা ভাই?
মানে দই পুডিং?
পুডিং, এটা ক্যারামেল পুডিং,
ও আচ্ছা,
ক্যারামেল পুডিং।
দই পুডিং না, এগুলো হচ্ছে বাকবাস কথা, দই তো কোনো পুডিং হয় না, না জমলে কত নাম দিব। এই যে ভাইয়া
ভাই আন্ডা কয়টা দিছেন?
আন্ডা দিচ্ছি মাত্র পাঁচটা,
পাঁচটা। আর কি দিছেন লগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা হই বেটা, বুঝছেন?
দুষ্টামি করে গো মাত্র।
সাদা সাদা এই।
সাদা হলে ভাই আপনার, লাল হলে আমার।
হ্যাঁ, আয় হায় হায়,
এই রে
ওয়া
পুরা মাখন।
দেখছেন,
ভাই কি কি দিছেন এর ভিতরে?
এটার মধ্যে হচ্ছে পুরো এক কেজি দুধ, মাত্র পাঁচটা ডিম, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার আর হচ্ছে ভ্যানিলা এসেন্স।
এক কেজি দুধ।
আর আমরা নতুন করে একটু কন্ডেন্স মিল্ক দিচ্ছি এখন, টেস্টটা আরো বাড়ার জন্য, বেটার করার জন্য একটু কন্ডেন্স মিল্ক দিচ্ছি। কন্ডেন্স মিল্ক দিলে দুধের ঘনত্বটা বাড়ে, টেস্ট ভালো আসে। এই যে ভাইয়া
আচ্ছা, হ্যাঁ, গ্রান পাইছি আমরা। ভাই এটা স্ল্যাশ কত? একশো।
পিস একশো টাকা, পুরোটা দাম হচ্ছে কি আটশো টাকা। এই যে ভাইয়া এই করলাম অর্ধেক, এই যে ভাইয়া এই যে আরো অর্ধেক করে ফেললাম। এই যে ভাইয়া এই
ভাই আপনি কি এই শীত শীতকালীন সময় সেম ব্যবসায়ী থাকবে?
আমার সারা জীবন সেম ব্যবসায় থাকে।
সবাই তো পরিবর্তন করছে ব্যবসার,
আমার গতকালকে আমার এক বোনে একটা চকলেট কিন্তু আঙ্কেল ফুল,
পুডিং এর পিসও একশো, সব একশো, সম্পূর্ণটা হচ্ছে।
সবাই পরিব
গতকালকে আমার এক বোনে আমারে হচ্ছে একটা আইডিয়া দিছে, ভাইয়া আপনি তো ডেজার্ট আইটেম নিয়ে থাকতে চান, ডেজার্টের মধ্যে কিন্তু পিঠাও পড়ে, ঠিক আছে পিঠাও পড়ে, আপনি যদি চান পিঠা আনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পিঠা পরে
এখন পিঠা বানানোর লোক তো ভাই আমার বাসায় নাই।
গরম গরম ভাপা পিঠা শীতকালে।
হ্যাঁ গরম গরম বাবা পিঠা চিন্তা করতেছি, আমাদের দুবাই একজন শেখ আছে, শেখ যদি বানাতে পারে তাহলে পিঠা উড়ে দেবো।
পিঠা না,
দুবাই সে একটু পিছনে দৌড় মারছে শুনে।
পিঠের সাইজ কি কেকের মতো হবে?
দুবাইয়ের হ্যাঁ
জাকির ভাই
পিঠের সাইজ কি এত বড় হবে কেকের মতো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এত বড় বড়, হ্যাঁ
জাকির ভাই স্টোর দিবেন কবে?
কেকের মান ঠিক আছে, আমরা খেয়েছি দর্শক।
আমাদের আউটলেট আউটলেট হবে ইনশাআল্লাহ খুব দ্রুত, যদি আপনাদের ভালোবাসা রেসপন্স থাকে খুব দ্রুত একটা আউটলেট হবে।
আমি সবসময় কিন্তু জাকির ভাইয়ের দোকান থেকে কেক নিয়ে থাকি, আপনারা এসে খেয়ে দেখতে পারেন।
যেহেতু সামনে নির্বাচন আছে, আমাদের এখানে বসে বসাটা একটা টাফ হয়ে যাবে। এখানে নির্বাচন যদি আজকে যদি তফসিল ঘোষণা করে, কালকে থেকে এ রোড বন্ধ, এ রোড বন্ধ। তো আমরা হচ্ছে কি ওভাবে আমাদেরকে ইয়ে করতে হবে, যদি এই রোড না থাকে আমাদের বিকল্প হচ্ছে ওপাশে রোড আছে, ওখানে আমরা আগারগাঁতে থাকবো ইনশাল্লাহ। আগারগাঁতে আমাকে পাবেন, সবসময় পাবেন। তবে তখন এই জায়গাতে হয়তো মানে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে জায়গাটা হচ্ছে কয়েকদিনের জন্য ত্যাগ করতে হবে। আমাদেরকে অন্য পাশে পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন এখন আমরা সবকিছু বলে দেবো, তবে এখনো বলা যাচ্ছে না, ঠিক আছে? এখন অনেক সময়, দিল্লি এখনো বহুদূর। আর আমরা আল্লাহ যদি বাচ্চা রাখে নতুন একটা আউটলেট দিব।
কতজন মিলে এখন কেক বানায়?
এছাড়াও ডিজার্ট আইটেমের কতজন মিলে এখন পাঁচজন মিলে বানায়, পাঁচজন মিলে এখন কেক বানায় ভাইয়া। যেহেতু আমাদের অনলাইনে প্রচুর অর্ডার করে ভাইয়া, আজকে একত্রিশটা কেক অর্ডার দিচ্ছি আলহামদুলিল্লাহ, একত্রিশটা কেক ডেলিভারি দিয়ে আসছে আজকে। এখানে নিয়ে আসছে সত্তরটা, আজকে কিন্তু সেঞ্চুরি করে ফেলছে ভাইয়া। আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে সেঞ্চুরি করছি। তো আমরা হচ্ছে কি এরকম। আর আরেকটা বিষয় বলতে চাই ভাইয়া, থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে একটু বলি। থার্টি ফার্স্ট নাইটে আমরা টোটাল পাঁচশো কেকের চ্যালেঞ্জ দিচ্ছি। একদিনে আমরা পাঁচশোটা কেক ডেলিভারি দিব, একদিনে five hundred cake challenge. Thirty first নাইটে যেই কোনো প্রতিষ্ঠান, ঢাকা শহরের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মোহাম্মদপুর, মিরপুর, আদাবর, শ্যামলী, আহ শেরেবাংলা নগর, এই কয়েকটা এলাকাতে সার্ভিস চার্জ থাকবে মাত্র একশো টাকা। এর বাইরে যেগুলো থাকবে সেগুলোতে হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ আপনার মধ্যে করে দিতে হবে। আমি আবার বলতেছি, থার্টি ফার্স্ট নাইটে থার্টি ফার্স্ট নাইট নিয়ে আমরা পাঁচশো কেকের চ্যালেঞ্জ নিচ্ছি, ফাইভ হান্ড্রেড কেক, পাঁচশো কেকের চ্যালেঞ্জ।
জি,
আমরা একদিনে পাঁচশো কেক দিব ইনশাল্লাহ। ঢাকা শহরের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গায়, যে কোনো প্রতিষ্ঠান থেকে শুরু করে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে আপনারা ব্যাংক, যে কোনো এনজিও, যে কোনো রকম আপনারা ডিজাইন করতে চান করতে পারবেন। আমাদের কেকের পাউন্ড মাত্র চারশো টাকা। দুই পাউন্ড থেকে শুরু করে বিশ পাউন্ড পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন আমাদেরকে, দুই পাউন্ড থেকে বিশ পাউন্ড। আর অর্ডারটা চলতেছে নভেম্বর আঠাশ তারিখ থেকে আমরা অর্ডার নেওয়া শুরু করছি, ডিসেম্বর আঠাশ তারিখ পর্যন্ত আমরা অর্ডার নিব। ডিসেম্বর আঠাশ তারিখ থেকে আমাদের অর্ডার নেওয়া বন্ধ থাকবে। আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় হচ্ছে গিয়ে পাঁচচল্লিশ পঞ্চাশটার মতো আমরা অর্ডার কনফার্ম করে ফেলছি শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইটের জন্য। তো আমরা এই এক এক দিনের জন্য হচ্ছে গিয়ে পাঁচশো কেকের চ্যালেঞ্জ নিচ্ছি। আপনারা সবাই আমাদেরকে অর্ডার করবেন, আপনারা অর্ডার করলে আমরা আরো আনন্দ পাবো কেক বানানোর জন্য। কারণ হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করতেছি, আমি আরো চারজন লোক হায়ার করতেছি শুধুমাত্র এই এই মানে থার্টি ফার্স্ট নাইটের মাল বানানোর জন্য। আরো চারজন, আমার তো পাঁচজন অলরেডি কাজ করতেছে, সাথে আরো চারজন নিয়ে আসবো
মানে
পাঁচশো কেক কয় দিনে বানাবেন?
একদিনে একদম। এই ধরেন হ্যাঁ, আমরা আমাদের শিডিউল থাকবে দশটা দশটা পর্যন্ত, দশটার আগে যে কেকগুলো দিব এগুলো হচ্ছে রাতে বারোটার পর থেকে বানানো শুরু করবে।
থার্টি ফার্স্ট নাইটের আগে।
রাতে বারোটার পর থেকে যে কেকগুলা ডেলিভারি, সকাল দশটা ডেলিভারি যাবে, এগুলো রাত বারোটা থেকে বানানো শুরু হবে। দশটা থেকে দুইটা এগুলো হচ্ছে গিয়ে সকাল থেকে সকাল থেকে বানানো শুরু হবে। আবার দুটা থেকে রাত আটটা পর্যন্ত যেগুলো যাবে এগুলো বাকি বাকি সারাদিন এগুলো বানানো।
শুধু ঢাকার মধ্যেই অর্ডার,
ঢাকার মধ্যে, শুধু ঢাকার বাইরে যাবে না। পাঁচশো কেক কিন্তু ভাইয়া huge cake, huge cake.
huge cake
আমরা স্পন্সের বিষয় যেটা, স্পন্সের জন্য আমাদের আরেকটা ওভেন কিনতে হবে। আমাদের শুধুমাত্র ইয়া ক্রিম বিট বিট করার জন্য আরো দুটা ইয়া লাগবে একদিনের জন্য। তো আমরা আমি অলরেডি অন্য জায়গা থেকে একটা ম্যানেজ করছি, কিনি না, একটা ম্যানেজ করছি, ওনারা বলছে আমাকে দিবে। কিন্তু ওভেনের বিষয়টা এখন আমি ক্লিয়ার না। ওভেনটা হচ্ছে কি আমি আনতে হবে, মানে মিনিমাম দুদিন আগ থেকে ওভেন শুধু স্পঞ্জ উড়াইতে হবে, শুধু স্পঞ্জ স্পঞ্জ উড়াই আমরা কক্সিটের মধ্যে রেখে দিব যাতে স্পঞ্জ গুলো সফট আর ময়েস্ট থাকে। আর আমরা পাঁচশো কেক একদিন ইনশাল্লাহ চ্যালেঞ্জ। এটা আমাদের পেজে আমার আমি না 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 এটা আমাদের পেজ থেকে অর্ডার নিব না, মানে আমাদের পেজে আমরা আপডেট দিব প্রতিদিন কতগুলো কেকের অর্ডার পাই সেটা আমরা আপডেট দিব আপনাদেরকে।
অর্ডার করতে হবে বাটারফ্লাই, তাহলে কিভাবে অর্ডার নেবে?
তবে অর্ডার করতে হবে সরাসরি আমাদের নাম্বারে। আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one four double zero two eight six four three eight.
ও
আমার এই নাম্বারে ফোন দিবেন সরাসরি। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা কোনো কোনো ইয়ে দিতে পারবেন না। আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিতে হবে।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে আমাদেরকে আপনি ছবি ডিজাইন পাঠাতে পারবেন, কিন্তু নাম্বারে ফোন দিতে হবে।
মাহি মাহি কমেন্ট করছে আমার নামটা নেই।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
মাহি অবশ্যই আপনার নামটা নেবেন। এখানে যদি আপনাদেরকে কেক বিক্রি
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু সেই থাইল্যান্ডের সেই ট্রেন কিন্তু চলছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় শেষ পর্যায়ে রয়েছে দর্শক। এই পাশে বিভিন্ন কেক গুলো রয়েছে।
না, কালকে ভালো হয়েছে। আপনি পাশাপাশি একটু পিঠা মিঠা নিয়েছেন বড়।
কালকে আমার এক আপু, উনি হচ্ছে রাজশাহীতে থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে টিচার, উনি ভালো একটা ইয়েতে আছে, হেড অফ ডিপার্টমেন্টে আছে। উনি আমার কথা বলতেছে, তুমি তো মিয়া এই কত মাসে কত কিছু দিয়ে নিলো, হাঁস টাস সেটা দিয়ে নিলো, তুমি তো কিছু দিলা না। তুমি এক কাজ করো, আমার আপু একটা বুদ্ধি দেই, তুমি পিঠা উঠাও। বাবা পিঠা থেকে শুরু করে শীতে যত পিঠার আইটেম আছে, দুই তিনজন কারিগর রেখে পিঠা বসায় দাও তোমার পাশ দিয়া, দেখবে যে ভরপুর চলবে।
হুম, ওই যে ওই পাশে পিঠা হইব,
হ্যাঁ না এই পাশে না, ওই পাশে
না নর্মাল পিঠা না, বাবা পিঠাটা একটু অন্যরকম ভাবে।
গরম গরম
ওই যে বানাইছি যে বাণিজ্য মেলায়,
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ
কাইরা কাইরা দিবেন একবার চার পিস, ওইটা এরকম ভাবে
হ্যাঁ জাকির ভাই, আমরা তো দেখে দেখে আর লোক হয়ে গেছে, আপনার নেন নাই কিন্তু ভাই মনে থাকবো।
তাই কবে? কালকে নেই, কয়েকদিন আগে নেই।
হ্যাঁ কালকে না আর কয়েকদিন আগে দেখছি। অরেঞ্জ আর অরেঞ্জ, এটা এটা অরেঞ্জ, এটা পাঠাই।
কি অবস্থা ভাই আপনার? কোন ভালো
বুঝছেন?
কালকে ধামাকা তো পুরা দেড় মিলিয়ন গেছে আপনার।
ওইটা বড় বড়
দেখছি আমি স্ট্রবেরিটা বেশি গেছে।
হয় ছবিটা দেড় মিলিয়ন।
স্ট্রবেরি কালকে আনুন ভাই, কালকে স্ট্রবেরি ফাটাই দেবো। কালকে পাঁচটায় শুধু স্ট্রবেরি আনো, কারণ যেহেতু স্ট্রবেরি কালারটা সবচেয়ে ইয়েতে বেশি ফুটে, হ্যাঁ আসে বেশি, কালকে শুধু স্ট্রবেরিটা বেশি নিয়ে আনো
হ্যাঁ
না এটা বলছেন আঠারোশো টাকা গেছে, দুই হাজার টাকা বিক্রি, ওটা ওই
পাঁচটা। আমাদের ইচ্ছা আপু কই?
অ্যাপ্লাই করছেন?
ইচ্ছা ম্যাডাম হয়ে গেছে।
নাই নাই নাই।
সেটা বলতে পারছি না দর্শক। আমরা এই মুহূর্তে রয়েছি সরাসরি জাকির ভাইয়ের দোকানে। এই পাশে কিন্তু পুডিং কাটা রয়েছে দর্শক, পুডিং দেখান, পুডিং এই যে এখানে কিন্তু পুডিং কাটা রয়েছে দুটি, দেখতেই পাচ্ছেন চমৎকার সেই পুডিং গুলি জাকির ভাইয়ের পুডিং গুলি এখানে কিন্তু রয়েছে।
একটা হলুদ বালুটন তো আঙ্কেল,
এই পাশে দেখছি লেমন, মিল্ক লেমন কেক, সেটি কিন্তু কাটা হচ্ছে এই মুহূর্তে,
এই যে ভাইয়া মিল্ক লেমন কাটলাম। আমাদের সব থেকে কম সময়ে সবচেয়ে বেশি কেক সেল করা কেক হচ্ছে এটা ভাইয়া, মিল্ক লেমন। এটা হচ্ছে কি অনলাইনে বাজিমাত।
এটাও নতুন কেক।
এটা অনলাইনে যে এত রেসপন্স পাবো আমি ভাবি নাই, আমি বুঝি না এটা অনলাইনে কেন বেশি খায়।
নতুন কেক কিন্তু আজ শেষ পর্যায়ে রয়েছে। দর্শক, আমরা যেটি যে যে কেকগুলো রয়েছে সের মধ্যে কিন্তু এই যে শুধু স্ট্রবেরির একটি ফ্লেভারের কেক কিছুটা রয়েছে, অর্থাৎ দুই তিন পিস হবে, আর সব কেক নতুন ফ্লেভারের কেকগুলো কিন্তু শেষ হয়ে গেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সেই আগের যে ফ্লেভারের কেকগুলো সেগুলো কিন্তু এই মুহূর্তে বিক্রি করছে জাকির ভাই। আগামীকাল হয়তো বেশি করে নিয়ে আসবেন সেটি বলছেন।
কালকে স্ট্রবেরি আনবো পাঁচটা ভাইয়া, শুধু পাঁচটা আনবো স্ট্রবেরি।
আহ এটি রাজধানীর আগারগাঁও।
স্ট্রবেরি আইনে রাখতে পারি না শেষ, আইনে রাখতে পারি না শেষ, এত চোখ।
এত চলছে
তিরামিসু আর স্ট্রবেরি, তিরামিসু তো স্ট্রবেরি আগে তিরামিসু শেষ, স্ট্রবেরির আগে তিরামিসু শেষ।
তিরামিসু শেষ।
দাও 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 দাও।
তিরামিসু এবং স্ট্রবেরি দুটোই কিন্তু ভালো চলে।
এই ভাই বাটারস্কচ পিছনে রাখো।
এখানে প্রায় সাত আটটা ফ্লেভারের থাইল্যান্ডের ট্রেন্ডের কেক নিয়ে এসেছে জাকির ভাই, আমরা দেখতে পেয়েছি।
ভাইয়া টাকাটা রাখুন তো ভাই, দুবাই শেখ টাকা রাখো।
আহ তিনি কেক বিক্রি করে রীতিমতো কিন্তু ভাইরাল হয়েছে জাকির ভাই।
কালকে রাতে সুন্দর থেকে ওয়ান পয়েন্ট সিক্স পুরা করা হয়েছে এটা। আরে কয়েকটা এর আগে দুদিন আগে দিলাম, দিলাম আড়াই। সকালে একটা ছিলাম যে সাত লাখ। ঠিক আছে।
One point four
আজকে আজকে আনছে বেশ
শেষ। ফুল ভিডিও ছাড়ছেন নাকি? ফুল শর্ট
এক মিনিটের সব
zero one seven one five six one eight three four zero.
ওইদিকে যান নাই?
না না, লোকজন বেশি।
দর্শক, এই আমরা দেখতে পেলাম এই হলো জাকির ভাইয়ের অবস্থা। জাকির ভাইয়ের কেক কিন্তু নতুন ফ্লেভারের কেক গুলো কিন্তু বিক্রি শেষ পর্যায়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু পুরাতন ফ্লেভারের সেই কেক গুলো বিক্রি করছে দর্শক। আপনারা যে যেখান থেকেই দেখছেন, এই হচ্ছে সেই জাকির ভাইয়ের দোকান।
আহ জাকির ভাই বিক্রি চলছে। এবং এই পাশে সেই থাইল্যান্ডের ফ্লেভারের কেক অল্প একটু রয়েছে, এই সেই স্ট্রবেরি ফ্লেভারের কেক যেগুলো খাওয়ার জন্য মানুষ আসলে হুমড়ি খেয়ে পড়েছে জাকির ভাইয়ের কাছে, আমরা সেটি কিন্তু দেখতে পেয়েছি। এই হচ্ছে সর্বশেষ অবস্থা জাকির ভাইয়ের দোকানের কেক মার্কেটের অবস্থা হচ্ছে, দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবার হয় কেক মার্কেট কিন্তু অলরেডি জমে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি চারপাশে কিন্তু অসংখ্য দোকান, কেক সহ অন্য অন্য দোকান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে জাকির ভাইয়ের কেকের দোকান, যে কেকের দোকান সেটি দেখালাম এবং অন্য চারপাশে কিন্তু অসংখ্য কিন্তু ফুটপাতের দোকান বসেছে। তারা এখানে বিভিন্ন কেক সহ নানান ধরনের জিনিস এবং ফাস্ট ফুড কিন্তু বিক্রি করছেন এই মুহূর্তে রাজধানীর আগারগাঁতে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের welcome Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আমরা একটু বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার আমরা কিছুক্ষণের মধ্যে আবার ভাইরাল সেই কেকের দোকানে চলে আসবো, সেই সিমিয়াপুর কেকের কেক এবং হাঁসের মাংসের দোকানে আপনাদের সরাসরি লাইভে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা বাংলাদেশকে সারা পৃথিবীর বুকে তুলে ধরতে চাই। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর আগারগাঁও। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার চারপাশে কিন্তু শুধু রাস্তার উপরে শুধু দোকান আর দোকান। এখানে আসলে আগারগাঁও নতুন রাস্তা, পুরো রাস্তাগুলো কিন্তু এই মুহূর্তে দোকান দখল করে নিয়ে তারা এই মুহূর্তে বিক্রি করছেন। হ্যাঁ দর্শক, এই ছিল সর্বশেষ অবস্থা। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এই অনুরোধ জানিয়ে জাকির ভাইয়ের সেই কেকের দোকান এবং আগারগাঁও কেক রাস্তার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমরা একটু পরে আবার যুক্ত হব সিমিয়াপুর ভাইরাল সেই কেকের দোকান থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমরা ঠিক দশ মিনিট পরেই যুক্ত হয়ে যাব দর্শক।